ইউরিক অ্যাসিডের যন্ত্রণায় কাতর, বাড়িতেই আছে এই পাতা, খেলেই হবে বাজিমাত। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। uric acid হলো রক্তের উচ্ছিষ্ট পদার্থ, ক্রিস্টালের মতো এক প্রকার পদার্থ যা শরীরের গাঁটে গাঁটে জমা হয়, আর যত জমা হয় তত কিন্তু শরীরে ব্যথা যন্ত্রণা বাড়ে। মূলত পিউরিন নামক প্রোটিন ভাঙলেই uric acid তৈরি হয়, আর uric acid কিন্তু শরীর থেকে ফিল্টার করে বের করে দেওয়া হয়। এই কাজটা করে থাকে কিডনি। কিডনি অসুস্থ হলেই কিন্তু এই সব সমস্যার সৃষ্টি হয়, বা কিডনিতে পাথর সৃষ্টি হওয়াও কিন্তু এরকম একটি কারণ বলা যায়। এই সমস্যার সমাধান করতে পারে কিন্তু tulsi পাতা। এই tulsi পাতা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো, আমাদের শরীরে খারাপ পদার্থকে ডিটক্সিফাই করে দিতে পারে। আর এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এই tulsi পাতা কিন্তু ভালো করে ধুয়ে তোমরা কাঁচা চিবিয়েও খেতে পারো বা শুকনো করে গুঁড়ো করেও খাওয়া যায়। যাদের শরীরে গাঁটে গাঁটে ব্যথা বা ব্যথা যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছ, তারা কিন্তু এইভাবে যদি tulsi পাতার জল বানিয়ে খাও, দেখবে কিছুটা হলেও কিন্তু তোমরা এই ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবে। tulsi পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। রোজ সকালে গরম জলে tulsi পাতা, দারচিনি ফেলে চা বানিয়ে খাও, এতেও উপকার মিলবে এবং ইউরিক অ্যাসিডও থাকবে নিয়ন্ত্রণে। রাতে ঘুমোতে যাওয়ার আগে গরম জলে সামান্য নুন আর tulsi পাতা দিয়ে পা ডুবিয়ে রাখতে হবে, এতেও কিন্তু আরাম পাবে। শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়লেও কিন্তু কাজে আসে tulsi পাতা। শরীরে ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে জয়েন্টে ব্যথা বাড়ে, সঙ্গে হাত পা ফুলে যাওয়ার মতো সমস্যা থাকে। আর এই ব্যাপারে প্রথম থেকেই সাবধান হতে হবে। যে কোনো ইনফেকশন রুখে দেওয়ার পাশাপাশি tulsi পাতা আমাদের কিডনির জন্য খুবই উপকারী। tulsi পাতায় থাকে অ্যাসিটিক অ্যাসিড, যা কিডনিতে জমে থাকা ময়লা দূর করে দেয়, যে কারণে মধুর সঙ্গে tulsi পাতা খেলে উপকার পাওয়া যায়। এছাড়া রোজ ছ সাতটা tulsi পাতা নিয়ে ঘি আর গোটা গোলমরিচের সঙ্গে যদি খাওয়া যায় তাহলেও কিন্তু উপকার পাওয়া যায়। কাঁচা tulsi পাতা চিবিয়ে খেলে হজমের সমস্যার সমাধান হয়। রোজ মধু দিয়ে tulsi পাতা খেতে পারলে সর্দি কাশির সমস্যাও কমে যায়। তাহলে দেখলে তো ইউরিক অ্যাসিডের যন্ত্রণা থেকে মুক্তি পেতে তোমরা tulsi পাতার উপর নির্ভর করতেই পারো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।